আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। রোহিঙ্গা সংকট কক্সবাজারের অর্থনৈতিক বিপর্যয়ের কারণ বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের ভূমি, বেসামরিক বিমান চলাচল ও পর্যটন বিষয়ক উপদেষ্টা এ এফ হাসান আরিফ। তিনি বলেন, পর্যটনকে কেন্দ্র করে প্রকৃতি ধ্বংস করা যাবে না, স্থানীয় সংস্কৃতিও রক্ষা করতে হবে। উপদেষ্টা বলেন, কক্সবাজারের পর্যটন শিল্পে বিশাল সম্ভাবনা রয়েছে। এ শিল্পকে রক্ষা ও বিকশিত করতে সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করতে হবে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর সি মজুমদার আর্টস অডিটোরিয়ামে অনুষ্ঠিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে আসিয়ানের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে। এ বিষয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে ইতোমধ্যে আলোচনা পর্যালোচনা চলমান রয়েছে। কক্সবাজারের টেকসই উন্নয়নের লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কক্সবাজার সংলাপ যুক্তির তীরে সম্ভাবনার আলো শীর্ষক এই সেমিনারের আয়োজন করে কক্সবাজার কমিউনিটি অ্যালায়েন্স। অনুষ্ঠানটি উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান। কক্সবাজার জেলার সকল উপজেলার বৈধ আগ্নেয়াস্ত্রের লাইসেন্স নবায়নের প্রেক্ষিতে আগামী উনিশ ডিসেম্বর মহেশখালী উপজেলার বৈধ আগ্নেয়াস্ত্রের লাইসেন্স নবায়ন করা হবে। কক্সবাজার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সালাউদ্দিন স্বাক্ষরিত জে এম শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কক্সবাজার জেলা প্রশাসন থেকে জানানো হয়, বৈধ আগ্নেয়াস্ত্র লাইসেন্সধারীদের যথাসময়ে দু হাজার পঁচিশ সালের জন্য লাইসেন্স নবায়ন করতে হবে। যাদের বৈধ আগ্নেয়াস্ত্র রয়েছে তাদেরকে সরকার নির্ধারিত নবায়ন ফি পনেরো পার্সেন্ট ভ্যাট ও দশ পার্সেন্ট উৎসকর সোনালী ব্যাংকের যে কোনো শাখায় চালানের মাধ্যমে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। সরকারি এ নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান জেলা ম্যাজিস্ট্রেট। মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু শহরের আশপাশে সরকারি বাহিনীর সঙ্গে সশস্ত্র আরাকান আর্মির চলমান সংঘাতে ব্যবহৃত মর্টার শেল, শক্তিশালী বোমা, গ্রেনেড ও গুলির শব্দে আবারও প্রকম্পিত হয়েছে কক্সবাজারের টেকনাফ সীমান্ত এলাকা। শুক্রবার রাত থেকে শুরু হওয়া বিস্ফোরণের শব্দ গতকাল পর্যন্ত থেমে থেমে শোনা যাচ্ছিল বলে জানিয়েছেন স্থানীয়রা। নীলা ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ আলী জানান, রাত থেকে ভেসে ভেসে আসা বিস্ফোরণের শব্দের মধ্যে শনিবার সকালে দমদমিয়ার বাসিন্দা আব্দুর রহিমের বসতবাড়ির আঙিনায় একটি গুলি এসে পড়ে, তবে এতে কেউ হতাহত হননি। শাহপরীর দ্বীপের কয়েকজন বাসিন্দা বলেন, থেমে থেমে ভারী গোলার শব্দ এপারে শোনা যাচ্ছে। এ কারণে সীমান্ত এলাকায় বিনা প্রয়োজনে না যাওয়ার নির্দেশ দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। টেকনাফ উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা আরিফুল্লাহ নিজামী জানিয়েছেন, হঠাৎ বিস্ফোরণের শব্দে এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ছেন। তবে এই কারণে কোনো রোহিঙ্গা যেন বাংলাদেশে অনুপ্রবেশ করতে না পারে সেজন্য সীমান্তে বিজিবি ও কোস্টগার্ডের নজরদারি বাড়ানো হয়েছে বলেও জানান তিনি।
দেশজুড়ে টেকনাফে উৎপাদিত সুপারির আলাদা কদর রয়েছে। এখানকার সুপারি দেশ ছাড়িয়ে বিদেশেও যাচ্ছে। এখন উপজেলার বিভিন্ন হাটবাজারে নতুন সুপারি বেচা কেনার ধুম পড়েছে। সংশ্লিষ্টরা বলছেন, চলতি মৌসুমে উপজেলায় সুপারির বাম্পার ফলন হয়েছে। বাজারে সুপারির যেমন চাহিদা রয়েছে, ভালো দাম পেয়েও খুশি চাষিরা। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় সুপারির ফলন ভালো হয়েছে জানিয়ে চাষিরা বলছেন, মৌসুমের শুরু থেকে কোনো বড় ধরনের দুর্যোগ হয়নি। চাষিরা জানান, মিয়ানমারের সহিংসতার কারণে বন্দর দিয়ে সুপারির আমদানি বন্ধ থাকায় দেশে উৎপাদিত সুপারির মাধ্যমে চাহিদা মেটানো হচ্ছে। সুপারির দাম ভালো পাওয়ায় চাষিদেরও বাগান সৃজনে আগ্রহ বাড়ছে। উপজেলা কৃষি কর্মকর্তা জাকিরুল ইসলাম জানান, উপজেলায় এক হাজার দুইশো ষাট হেক্টর জমিতে সুপারির চাষ রয়েছে। এবছর সুপারি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে একত্রিশ হাজার পাঁচশত মেট্রিক টন। তবে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে মনে করেন তিনি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে বেলা এগারোটা একচল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা ষোলো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।